আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। EMON MOTORS BLOG থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা বা অভিনন্দন। ঠিক আছে, আজকে আমরা X2 গাড়িগুলো দিচ্ছি আপনাদেরকে। দেখেন 19 মডেল, ক্যান্টার বডি দেওয়া এই গাড়িটা, 15 সিরিয়ালের 8861 গাড়ি নাম্বারটি। এই গাড়িটা আপনাদেরকে একেবারে ফ্রেশ কন্ডিশন, দেখতে তো পাচ্ছেন গাড়িটা একেবারে খুব সুন্দর। মূল্য দিচ্ছি এটা আমরা 4.5 লাখ টাকা। ঠিক আছে, খুবই একটা সুন্দর গাড়ি। যারা বুঝবেন না স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দেখাবেন। এটা হলো পিছনের বডি। এখন দিচ্ছি হলো 21 সিরিয়ালের 6273 গাড়ির নাম্বারটি। এটা হইলো আপনার 22 সালের গাড়ি, 22 মডেল। দেখতে তো পাচ্ছেন এটা অরিজিনাল বডি। ঠিক আছে, যারা অরিজিনাল গাড়ি কিনতে চান বা X2 কিনতে চান হাই মডেলের, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটি কিন্তু ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ ফুট ওভারব্রিজের অপর সাইডে আইসা আপনারা ফোন দিলে ইনশাল্লাহ আমাদেরকে আপনারা পাবেন। পেজে ফোন নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। সম্পূর্ণ গাড়ি, যে গাড়িটা আপনাদের পছন্দ হইবে এই গাড়িটা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন। ঠিক আছে, স্ক্রিনশট দিবেন। আসসালাম। এই যে এখন দেখাচ্ছি কাভার ভ্যান, 22-এর লাস্টের গাড়ি এটা, 5000 কিলো চলা গাড়িটা, কাভার ভ্যান নাম্বার। যাদের কাভার ভ্যান দরকার, ট্রান্সপোর্ট বা বিভিন্ন ফ্যাক্টরিতে কাভার ভ্যান দরকার, তারা কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে। আমি তো ঠিকানা একবারেই বলে দিচ্ছি, ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ ফুট ওভার ব্রিজের সামনে আইসা পেজে ফোন নাম্বার থাকবে, ফোন দিলেই আপনারা আমাদেরকে পাবেন ইনশাল্লাহ। কাভারটা কিন্তু অনেক উঁচা, দেখছেন হাইট 8 ফিটের একটু ওভার আছে কাভারটা, দেখতে তো পাচ্ছেন। গাড়ির নাম্বারটি, এটা হলো কাভার ভ্যান নাম্বার। ঠিক আছে, স্ক্রিনশট দিতে হবে। ঠিক আছে, গাড়ি মাত্র চলছে এটা 5000 কিলো, 5000 কিলো চলছে মাত্র।
এটা হলো ভিতরের কাভার ভ্যানের ভিতরের সাইড। এটা পলিও ছেঁড়া হয়নি এখন ধরে, অরিজিনালভাবেই আছে। খুবই অল্প চলছে আমাদের এই গাড়িটাও, অল্প চলছে, একেবারেই অল্প, ঠিক আছে, চলছে। ইঞ্জিন একটা বল্টুও ধরা হয় নাই, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। এটা হলো কাভার ভ্যান। যারা এইভাবে কাভার ভ্যান চাচ্ছেন আসলে তাদের কি বলছি, আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। কাভার ভ্যানের মূল্য, এই কাভার ভ্যানটা আপনারা স্ক্রিনশট দিয়ে দেবেন। আর কাভার ভ্যানটার মূল্য দিয়েছি আমরা 6.5 লাখ টাকা, ঠিক আছে। সাবেক আলোচনায় আমরা আরও কিছু কম রাখবো, ঠিক আছে। 5000 কিলো গাড়িটা চলছে। EMON MOTORS BLOG থেকে আপনারা গাড়িটা দেখবেন, ঠিক আছে। একেবারে ফ্রেশ কন্ডিশন। যাদের 22-এর লাস্টের গাড়ি লাগবে কাভার ভ্যান নাম্বার, তারা যোগাযোগ করবেন। একেবারে ইঞ্জিন আনটাচ, ঠিক আছে। 5000 কিলো গাড়িটা চলে না, একটু কম চলা আছে, ঠিক আছে। ওই 5000ই ধরে দিছি আমি, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিয়ে দেবেন, ঠিক আছে। আর খোলা গাড়ি তো বলেই দিলাম, ঠিক আছে। এটার মূল্য হয়েছে আপনার 6 লাখ টাকা দিছি, 22-এর, এটা 22-এর লাস্টের গাড়ি, ঠিক আছে। কাগজ টাগজ কমপ্লিট, ফার্স্ট পার্টি আপনারা হবেন। যাদের প্রয়োজন অরিজিনাল বডি, ঠিক আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর এটার মূল্য দিয়েছি 4.5 লাখ টাকা, ঠিক আছে। 19 মডেল, 19-এর 7 মাস 8 মাস, ক্যান্টার বডি এটা ফার্স্ট। এটাও দিচ্ছি ক্যান্টার বডি বানানো। যার যেটা প্রয়োজন সে সেটা নিতে পারবেন। এটা হলো 17 সিরিয়ালের 7790 গাড়ির নাম্বারটি, এটাও 19 মডেল।
এটাও আমরা মূল্য দিয়েছি 4.5 লাখ টাকা। সাবেক আলোচনায় আল্লাহ আমরা আপনাদেরকে সম্মান করবো। যোগাযোগ করবেন ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ ফুট ওভার ব্রিজ। আমাদের পেজে ফোন নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। দেখতেই তো পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন সব। এটাও তো দেখতে পাচ্ছেন, এটাও 20 সিরিয়ালের 2805 গাড়ির নাম্বারটি, ঠিক আছে, ঢাকা মেট্রো না, ভাড়া চালিত, কাগজ কমপ্লিট। এটাও দিয়েছি আমরা 4.5 লাখ টাকা মূল্য। এটা অরিজিনাল বডি। এখন যারা নেবেন এই গাড়িগুলো তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ। কাভার ভ্যানটা তো বলেই দিয়েছি, সব কটার মূল্য বলে দিয়েছি। সবাই সুন্দরভাবে গুরুত্বপূর্ণ দেখে স্ক্রিনশট, যদি না বোঝেন স্ক্রিনশট মারিয়া নাম্বারগুলো দিয়ে আমাদেরকে বলবেন। এটা 19 মডেল, 4.5 লাখ। এটা 22 সালের গাড়ি, এইটা মূল্য দিয়েছি আমরা 6 লক্ষ টাকায় একদম, ঠিক আছে, মূলামূলি নেই। আর কাভার ভ্যানটা এটা তো জানেন, এটা দিয়েছি হইল যে 6.5 লাখ টাকা দাম। সাবেক আলোচনায় আমরা কিছু কম রাখবো, ঠিক আছে। গাড়ি একেবারে আনটাচ গাড়ি, 5000 কিলো গাড়িটা চলছে, এত সুন্দর গাড়ি। সামনে আসলে অবশ্যই কেউ থুয়ে যাবেন না। ভিতরের পলিটাও সিটের এখন তো ছেঁড়া হয় নাই, ইঞ্জিন একটা বল্টুও ধরা হয় নাই, গ্যারান্টিক সহকারে। এটাও 19 মডেল গাড়ি, 17 সিরিয়ালের। না বুঝলে স্ক্রিনশট দিয়ে দেবেন। এটাও 4.5 লাখ টাকা দাম। সাবেক আলোচনার মাধ্যমে আপনাদেরকে কিছু সম্মান করবো। EMON MOTORS মনে রাখবেন, ঠিক আছে। পেজে ফোন নাম্বার থাকবে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।